কই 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 তোমরা সবাই কই? দেখো আমি আজকে রান্না করছিলাম, ভাবলাম কি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, ভিডিওটা করি, তাই জন্য শুরু করছি। আজকে বানাতে চলেছি আমি পটল আলু চিংড়ি। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি বানাচ্ছিলাম, রান্না করা শুরুও করে দিয়েছিলাম কড়াই বসিয়ে। তারপর ভাবলাম না চলো ছোট্ট একটা ভিডিও করে নিই, তাই জন্য বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই ফুল গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি তেলও দিয়ে দিলাম। এরপর দেখো এই চিংড়ি মাছগুলো তখন কেটে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আমি এবার ভেজে নেব মাছগুলো। কুটুম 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 করে আমি ভেজে নিচ্ছি। এক পাশে আমি ভাত বসানোর জন্য আমি জল গরম বসিয়ে দিয়েছি। ওই দেখো আমার চাল ভেজানো রয়েছে, আমি চাল দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। মাছ আমার প্রায় ভাজা হয়ে এসেছে, আর একটুখানি ভাজা হবে। আমি বক বক করছিলাম, কিন্তু পাশে এত কথা বলছিল ওই জন্য বক বক আর শোনা যায়নি বলে আমি এক্সট্রা আর ভয়েস দিচ্ছি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, কথা বলতে বলতে মাছগুলো আমি তুলে নিচ্ছি। লাল লাল করে মাছগুলো ভাজা হয়ে গেছে কমপ্লিট। সব তুলে নিয়েছি। এরপর আমি তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দেবো একটুখানি কালো জিরে। এরপর দিয়ে দিচ্ছি পটল কেটে রেখেছিলাম আলু, সে আলু পটলগুলো ভেজে নেব, তাই জন্য দিয়ে দিলাম আলু পটলগুলো। চলো ভেজে নিই। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো তো নরম হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি। দেখো হাফ ভাজা হয়ে এসেছে আমার পটল আলুগুলো। এক পাশে ভাতও হয়ে এসেছে প্রায় অনেকটাই। পটলগুলো ভাজা হয়ে গেছে বলে আমি এখানে বেটে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা বাটা, জিরে, একটা এলাচ আর একটুখানি রসুন। আর এইখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর পেঁয়াজ বাটা। মশলাগুলো এবার ভেজে নিচ্ছি ভালো করে। এই দেখো, এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আমি শুকনো লঙ্কার গুঁড়ো।
তারপর দিয়ে দেবো 1 চামচ নুন। এরপর একটুখানি জল দিয়ে মশলাটা আমি কষাতে দেবো এবার, তাহলে মশলাটা সুন্দর করে কষানো হয়ে যাবে। একটুখানি জল দিয়ে দিলাম। চলো এবার ঢাকা দিয়ে দিই, একটু কষিয়ে নিই। আবার দেখি কতটা কষানো হলো। এই দেখো পুরো অনেকটাই কষানো হয়ে এসেছে। এরপর দিয়ে দেবো একটুখানি পোস্ত বাটা। একটুখানি পোস্ত বাটা রেখেছিলাম, সেই পোস্ত বাটাটা এখন দিয়ে দিলাম, কারণ মশলা ভাজা হয়ে এসেছে এই জন্য। বক বক আমার শুনতে পাওনি, কারণ হচ্ছে পাশে বক বক হচ্ছিলো, আওয়াজ হচ্ছিলো, সেই জন্য। মশলাটা আমার ভালোভাবেই কষানো হয়ে গেছে। আর একটুখানি কষাই, তারপরে না জল দেবো, দাঁড়াও আর একটুখানি কষানো হোক। এই দেখো আবার ঢাকনাটা খুলে দেখলাম যে কষানোটা একদম পুরো হয়ে গেছে কিনা। হ্যাঁ, একদম পুরোপুরি হয়ে গেছে। সুন্দর করে কষানো হয়ে গেছে আমার মশলা। স্মেল দিচ্ছে, খুব সুন্দর একটা মশলার স্মেল দিচ্ছে। চিংড়ি মাছ ভাজা করেছি না, সেই জন্য। এই যে পোস্তর বাটির জলটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে আরও একটু জল দিয়ে দিলাম পুরোটাই। এরপরে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এই দেখো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম।
এরপর আমি একটুখানি ফুটিয়ে নেব জোরে। ততক্ষণ চলো ভাতটা নামাতে হয়, ভাত হয়ে গেছে এদিকে, তাই আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি বার্নার তুলে নিয়েছি, কারণ আমি রান্না করার পরে রোজ পরিষ্কার করি। বার্নার ওভেন যদি নোংরা থাকে আমার ভালো লাগে না, কারণ আমার একটাই ঘর, সেই জন্য। তরকারি হয়ে গেছে, আমি দেখো গ্যাস বন্ধ করে দেবো, দেখাতে পারছি না। ওই দেখো তরকারি ফুটছে টকবক টকবক করে। চলো তোমাদের নামই আমি অবশ্যই দেখাচ্ছি, কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও, প্লিজ প্লিজ তোমরা জানিও। এই দেখো নামিয়ে নিয়েছি, কেমন দেখতে হয়েছে কালারটা বলো কিন্তু, তাড়াতাড়ি করে তোমরা বলো কমেন্টে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। Thank you, tata, bye.